The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা কৃষ্ণকুমারী এই নাটকটির বিষয়বস্তু এবং এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি তারিখে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার। তাকে বাংলা নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হিসাবেও গণ্য করা হয়ে থাকে। এক সম্ভ্রান্ত কায়স্থ হিন্দু পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও মাইকেল মধুসূদন দত্ত যৌবনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার নাম তখন থেকে হয়েছিল মাইকেল মধুসূদন দত্ত। তিনি পাশ্চাত্য সাহিত্যের আদর্শে তার কাব্য রচনায় ব্রতী হয়েছিলেন। জীবনের দ্বিতীয় পর্বে তিনি বাংলা ভাষার প্রতি আকৃষ্ট হন এবং সেই সময় তার বিখ্যাত বিখ্যাত বিভিন্ন কাব্য এবং নাটক প্রকাশিত হয়েছিল। প্রহসন এবং অমিত্রাক্ষর ছন্দ ইত্যাদিতেও তিনি হাত পাকিয়েছিলেন এবং বলা চলে মধুসূদনের হাত ধরেই তারা এক নতুন মাত্রা পেয়েছিল। অমিত্রাক্ষর ছন্দে লেখা তার মেঘনাদবধ কাব্য বলা চলে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি জনপ্রিয় শ্রেষ্ঠ কাব্য। আর অন্যান্য উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে the captive lady, Sharmistha, Krishnakumari, বুড়ো শালিকের ঘাড়েরও ইত্যাদি উল্লেখযোগ্য। মাইকেল মধুসূদন দত্ত তার ব্যক্তিগত জীবনে ছিল বিষাদঘন এবং নাটকীয়। মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে আমাদের এই মহাকবির মৃত্যু হয়েছিল। কৃষ্ণকুমারী নাটকটি প্রকাশিত হয়েছিল আঠারোশো একষট্টি সালে। নাটকের মুদ্রণ ভার গ্রহণ করেছিলেন মহারাজ যতীন্দ্র মোহন ঠাকুর। নাটকটি উনিশশো সাতষট্টি সালের আটই ফেব্রুয়ারি প্রথম শোভাবাজার নাট্য থিয়েটারে প্রথম এটি অভিনীত হয়েছিল। এছাড়াও আঠারোশো তিয়াত্তর সালের বাইশে ফেব্রুয়ারি ন্যাশনাল থিয়েটারে নাটকটি অভিনীত হয়। আঠারোশো চুয়াত্তর সালের চোদ্দই জানুয়ারি নাটকটি আবার গ্রেট ন্যাশনাল থিয়েটারে অভিনীত হয়েছিল। বেলগাছিয়া নাট্য থিয়েটারের সর্বপ্রধান অভিনেতা ছিল কেশবচন্দ্র এবং এই নাটকটি মানে কৃষ্ণকুমারী নাটকটি মধুসূদন কেশবচন্দ্রকেই উৎসর্গ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত এটি টডের Rajasthan Annal and Antiquities Rajasthan এটির অনুসরণ করে এই কৃষ্ণকুমারী নাটকটি লিখেছিলেন। এবার আসি কৃষ্ণকুমারী নাটকের সংক্ষিপ্ত বিবরণ নিয়ে। রাজার অনুচর ছিলেন ধনদাস, মানে জগৎ সিংহের অনুচর ছিলেন ধনদাস, এবং এই ধনদাস জগৎ সিংহকে একটি চিত্রপট দেখিয়েছিলেন কৃষ্ণকুমারীর। কৃষ্ণকুমারীর চিত্রপট দেখে জগৎ সিংহের পছন্দ হলে তিনি তাকে মানে যে ধনদাস, ধনদাস জগৎ সিংহকে প্রস্তাব দেন তিনি যেন ভীম সিংহের কাছে তার মেয়ের জন্য একটি বিবাহ প্রস্তাব পাঠায়। আরেকটি কথা বলে রাখি, ভীম সিংহ হল উদয়পুরের রাজা। জগৎ সিংহ মনে মনে ভাবেন ভীম সিংহ যদি এই বিবাহ প্রস্তাবে রাজি হয় তবে তার জীবন সফল হয়ে যাবে। তাই তিনি ধনদাসকে উদয়পুরের রাজা ভীমসিংহের কাছে দূত হিসাবে পাঠাতে রাজি হয়ে যান। রাজা জগৎ সিংহ কৃষ্ণকুমারীর রূপে এতটাই মুগ্ধ হয়ে থাকেন যে রাজমন্ত্রী রাজকার্যের জন্য তাকে বিভিন্ন বিষয় আলোচনার জন্য প্রস্তাব দিলে তিনি সমস্ত কাজ এড়িয়ে যান এবং তখন রাজমন্ত্রী ধনদাসের এই যে জটিল চক্রান্ত, এই জটিল চক্রান্তকে ধরে ফেলেন এবং মনে মনে ধনদাসকে তিনি বাধা দেওয়ার একটি চেষ্টা করেন। ধনদাসকে রাজার সামনে দেখতে পেয়ে মন্ত্রী বলেই বসেন, একেই মনসা, তার উপর আবার ধুনোর গন্ধ। কারণ ধনদাসের কাজই হলো সুন্দর সুন্দর নারীদের প্রস্তাব রাজার সামনে তুলে ধরা। জগৎ সিংহ কৃষ্ণার মানে কৃষ্ণকুমারীর রূপে এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি ভাবেন স্বর্গের কোনো অপ্সরা মুনি ঋষিদের শাপে হয়তো এই জগতে জন্মগ্রহণ করেছে। তাই যে বংশে কৃষ্ণকুমারীর বিবাহ হবে সেই বংশে লক্ষ্মী লাভের একটি গুরুত্বপূর্ণ আশা রয়েছে, মানে গুরুত্বপূর্ণ বলাটা ভুল হবে, সেই বংশে লক্ষ্মী লাভের আশা রয়েছে। এবং রাজা ভীমসিংহ যদি তার হাতে কন্যা তুলে দিতে রাজি হয়, মানে কন্যার বিবাহ দিতে রাজি হয়, তাহলে জগৎ সিংহের মানব হিসাবে জন্মগ্রহণ করা সার্থক হবে। এদিকে আবার তিনি শুনতে পান মরুদেশের রাজা মানসিংহ কৃষ্ণাকে পছন্দ করেন, মানে কৃষ্ণার হাতে জল গ্রহণ করার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তাই জগৎ সিংহ মানসিংহকে মনে মনে প্রতিদ্বন্দ্বী রূপে বিচার করেন। আর এদিকে ধনদাস এমন ভাব দেখাচ্ছিলেন যে তিনি রাজার জন্য প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারেন, তবুও তিনি কৃষ্ণাকে অর্থাৎ ভীমসিংহকে, মানে কৃষ্ণার বাবা ভীমসিংহকে এ বিয়ের জন্য রাজি করাবেন। আসলে কি বলতো, ধনদাসের একমাত্র লক্ষ্য ছিল রাজার কাছ থেকে ছলে বলে কৌশলে অর্থ উপার্জন করা। রাজা তাকে রাজহংসের সঙ্গে তুলনা করলে তিনি জানান তিনি রাজহংস হতেই পারেন, কিন্তু তার তো পাখা নেই। এতে রাজা তাকে অঙ্গুরীয় দান করেছিলেন এবং রাজা বরাবরের মতো এবারও ধনদাসের ফাঁদে পা বাড়িয়ে দেন এবং তার একমাত্র প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেয় মন্ত্রী। মানে মন্ত্রী ধনদাসের এই চাতুরি বুঝতে পারেন এবং তিনি তাকে আটকানোর একটি প্রতিজ্ঞা করে বসেন। এবার একটু অন্যভাবে আলোচনা করি। এদিকে বিলাসবতী, বিলাসবতী রাজা জগৎ সিংহের রক্ষিতা হলেও তিনি রাজাকে মনে মনে ভালোবাসতেন এবং তিনি ছিলেন তিনি ছিলেন রাজার অনুরাগিনী, যাকে সে রূপ যৌবনে বন্দি করতে চেয়েছিল সে এখন দাসীতে পরিণত হয়ে রয়েছে। বিলাসবতীও ছিল প্রচণ্ড রূপবতী। মদনিকা, মানে বিলাসবতীর সাথে সবসময় থাকতো মদনিকা। এই মদনিকা বিলাসবতীকে ফুটে থাকা পদ্মের সাথে তুলনা করেছিলেন। মদনিকার কাছে ধনদাসের এই চাতুরির কথা জানতে পেরে বিলাসবতী মন থেকে একেবারে ভেঙে পড়েছিল। মদনিকা বিলাসবতীকে আশ্বাস দিয়েছিল যে সে বুদ্ধির জোরে ধনদাসকে পরাজিত করেই ছাড়বে। তাই বিলাসবতীকে মদনিকা একটু ধৈর্য ধরতে বলেন এবং তাকে আশ্বাস দেন ধনদাসকে তিনি পরাস্ত করেই ছাড়বেন। আরেকটি কথা বলে রাখি, ধনদাসের এই বিলাসবতীর রূপ এবং সৌন্দর্য এবং তার যে টাকা পয়সা অর্থ, এগুলির প্রতিও তার লোভ ছিল। ধনদাস তাই বিলাসবতীর মোহ ত্যাগ করতে পারেনি। বিলাসবতী যখন ধনদাসকে জিজ্ঞাসা করেছিল যে এই অঙ্গুরীয় তুমি কোথায় পেলে, তখন ধনদাস বিলাসবতীকে বলেছিল যে এই অঙ্গুরীয় রাজা তাকে রাখতে দিয়েছেন মাত্র। যেহেতু ধনদাসের চরিত্র বিলাসবতীর জানা রয়েছে, তাই তিনি তাকে বিদ্রুপ করে বলেছিলেন যে মরুভূমির আকাশের জলকে মেঘ যেমন সরিয়ে রাখে, তেমনি তিনিও রাজার এই সম্পত্তিগুলোকে বা অঙ্গুরীয়কে এরূপ আচরণ করছেন নাকি। এরপর আমরা চলে আসি ভীমসিংহের রাজত্বকালের সেইখানকার আলোচনার কথা নিয়ে। সেখানে দেখা যায় একটি তপস্বিনীকে। সেই তপস্বিনী অহল্যাবাইকে তাদের যে সংসারে বা তাদের যে রাজত্বে যে মেঘ ঘনিয়ে আসছিল, সেই মেঘ এক সময় কেটে যাবে এই আশ্বাস দিতে দেখা যায়। তপস্বিনী ছিল সন্ন্যাসিনী, তাই পার্থিব জীবনের সুখ দুঃখ তাকে বিচলিত করতে পারে না। তবুও রাজপরিবারের প্রতি তার বিশেষ মায়া মমতা লক্ষ্য করা যায়। ভীমসিংহ তার রাজ্যের বিপদের কথা উল্লেখ করে তপস্বিনীকে বলেছিল যে একলিঙ্গের প্রসাদে ও তপস্বিনীর আশীর্বাদে রাজলক্ষ্মী এখনও গৃহে আছে, কিন্তু তিনি আর বেশি দিন এখানে অবস্থান করবেন কি না সেটি বলা যায় না। ভীমসিংহ লক্ষ্য করেছেন রাজ্যের বিপদ ক্রমশ ঘনীভূত হচ্ছে। তপস্বিনী রাজাকে আশ্বস্ত করে বলেন যে ত্রেতাযুগ হতে কমলা এখানেই অবস্থান করছে। মাঝে মাঝে এ ধরনের সমস্যা আছে, কিন্তু এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সমস্যা যেমন আছে তেমনি সেই সমস্যা থেকে একদিন তারা উতরেও যাবেন। এই প্রাচীন রাজবংশ কোনোদিন গৌরবচ্যুত হবে না, এটা তপস্বিনী রাজাকে আশ্বস্ত করেছিল। এদিকে অবিবাহিত কন্যা কৃষ্ণকুমারী ঘরে থাকায় অহল্যাবাইকে চিন্তিত হতে দেখা যায়। আসলে অহল্যাবাই সন্দেহ করেছিল বা তার মনে আশঙ্কা ছিল যে কৃষ্ণকুমারীর রূপ যৌবনের কথা জানতে পারলে কোনো বিধর্মী মুসলমান তার রাজ্যকে বা তাদের রাজ্যকে আক্রমণ করবে এবং কৃষ্ণকুমারীকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে যাবে। মহারাজকে পদ্মিনী প্রসঙ্গও তিনি মনে করিয়ে দিয়েছিলেন। কৃষ্ণকুমারীর বিবাহ প্রসঙ্গে তিনি মহারাজকে সাবধান করে দিয়েছিলেন যে কোনো বংশে যদি সুন্দরী কন্যা থাকে সে বংশের মান মর্যাদা টিকিয়ে রাখা ভীষণ কঠিন হয়ে পড়ে। বিধর্মীদের লোলুপ দৃষ্টি যদি তার কন্যার উপর পড়ে তাহলে সেই বংশের বংশমর্যাদা নষ্ট হয়ে যেতে পারে, এটি অহল্যাবাই মনে করেছিলেন। এদিকে দেখা যায় মদনিকা সুকৌশলে ধনদাসকে দেওয়া সেই অঙ্গুরীয়টি তিনি হাসিল করে নিয়েছিলেন বা ধনদাসের কাছ থেকে তিনি আদায় করে নিয়েছিলেন। কি করার পর মদনিকা মানসিংহের দূত হিসাবে তিনি কৃষ্ণকুমারীর কাছে পৌঁছে গিয়েছিলেন। মদনিকার চাতুর্য মনোবল এই অঙ্কে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন আমাদের নাট্যকার। মদনিকা এখানে রাজা জগৎ সিংহকে শিশুপালক হিসাবে বর্ণনা করেছেন এবং এই অংশে মদনিকাকে খুব চতুর হিসাবেই আমরা দেখতে পারি। এদিকে জগৎ সিংহের যে বিবাহ প্রস্তাব সেটি অহল্যাবাই এবং তাদের রাজ্যে এসে পৌঁছানোর পর অহল্যাবাই এবং বাড়ির অন্যান্য যারা যারা ছিল তারা সকলেই খুশিতে মেতে ওঠে। আবার অন্যদিকে মনটি ভারাক্রান্ত হয়ে যায়, কারণ কন্যা বিচ্ছেদ হবে বলে, কারণ বিয়ের পর কন্যা তাদের ছেড়ে চলে যাবে এ কথাটি ভেবেও তাদের মন ভারাক্রান্ত হয়ে যায়। তারা ভাবতে থাকে কৃষ্ণকুমারী তাদের রাজ্য ছেড়ে চলে গেলে তারা কাকে নিয়ে জীবন ধারণ করবেন। মদনিকা এদিকে মানসিংহের চিত্রপটের নামে অন্য একটি চিত্র কৃষ্ণকুমারীর কাছে মানে রাখে, কৃষ্ণকুমারীর সামনে সে রাখে এবং সেই চিত্রটি দেখে কৃষ্ণকুমারী মানসিংহের প্রেমে পড়ে যায়। ভীমসিংহ জানতে পারেন কৃষ্ণা মনে মনে মানসিংহকে ভালোবেসে ফেলেছে, তাই ভীমসিংহ এবং কৃষ্ণকুমারী ধনদাসের দেওয়া এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দেয়, কারণ সে মানসিংহকে ভালোবেসে ফেলেছিল। প্রত্যাখ্যানের ফলে জগৎ সিংহ ভীমসিংহের রাজ্যের উদ্দেশ্যে একটি নির্দেশ পাঠায় যে তিনি ভীমসিংহের রাজ্যকে আক্রমণ করে বসবেন। আবার এদিকে মানসিংহও একটি বার্তা প্রেরণ করে, যদি তার সাথে কৃষ্ণার বিয়ে না দেয় তাহলে তিনিও ভীমসিংহের রাজ্য আক্রমণ করে বসবেন। ফলে রাজা ভীমসিংহ উভয় সংকটে পড়েন, একদিকে জগৎসিংহ, একদিকে মানসিংহ। তিনি কার সাথে কৃষ্ণার বিয়ে দিবেন? রাজা বুঝতে পারেন যার সাথেই তিনি কৃষ্ণার বিয়ে দেন না কেন যুদ্ধ অবধারিত। কৃষ্ণা এদিকে মনে মনে ভাবে তার যে নিষ্পাপ ভালোবাসা, সেই ভালোবাসা কোনো যুদ্ধের মুখে পড়বে বা রেষারেষির মুখে পড়বে একথা সে ভাবতেও পারে না। এদিকে ভীমসিংহের মন্ত্রী ভীমসিংহকে নির্দেশ দেন বা তাকে সাজেশন দিয়েছিল যে যদি কৃষ্ণকুমারীকে তারা হত্যা করে ফেলে তাহলে কোনো রাজাই আর তাদের রাজ্যকে যুদ্ধ ঘোষণা করতে পারবে না, মানে তাদের রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। কিন্তু ভীমসিংহ নিজের মেয়েকে তো মেরে ফেলতে পারবেন না, তাই এই বুদ্ধিটি তিনি গ্রহণ করেননি। তাই দুঃসহ মানসিক একটি প্রবল চাপে ভীমসিংহ উন্মাদগ্রস্ত হয়ে পড়েছিল। অবশেষে ভীমসিংহের ভ্রাতা বলেন্দ্র রাজ্যের এই চরম সংকটের কথা ভেবে তিনি কৃষ্ণাকে হত্যা করতে রাজি হয়ে যান। কিন্তু তার আগেই কৃষ্ণা এসব কথা জানতে পেরে নিজেই আত্মহত্যা করে বসে। এটি খুবই সংক্ষেপে কৃষ্ণকুমারী নাটকের বিষয়বস্তু আলোচনা করা হলো। এ কাহিনীটি রাজস্থানের ইতিহাস থেকে সংগৃহীত হয়েছে। বলা চলে ইতিহাস অবলম্বনে এটি প্রথম বাংলা নাটক যেটি Michael Madhusudan Dutta কৃষ্ণকুমারী নামে লিখেছিল। এবার আমরা এই কৃষ্ণকুমারী নাটকের এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
কৃষ্ণকুমারী নাটকের প্রকাশকাল কত? অপশানগুলি হল আঠারোশো উনষাট, আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি। সঠিক উত্তর আঠারোশো একষট্টি। যে সালে কৃষ্ণকুমারী নাটকটি অভিনীত হয়? অপশানগুলি হল আঠারোশো সাতষট্টি, আঠারোশো আটষট্টি, আঠারোশো উনসত্তর। সঠিক উত্তর আঠারোশো সাতষট্টি। যে থিয়েটারে প্রথম কৃষ্ণকুমারী নাটকটি অভিনীত হয়? অপশানগুলি হল Jorasanko, Belgachia, Shobhabazar private theatrical society. সঠিক উত্তর শোভাবাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটি। আঠারোশো সাতষট্টি সালের যে তারিখে কৃষ্ণকুমারী নাটকের অভিনয় হয়? অপশানগুলি হল সাতই মার্চ, আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি। সঠিক উত্তর আটই ফেব্রুয়ারি। কৃষ্ণকুমারী নাটকে ভীমসিংহের ভূমিকায় অভিনয় করেন? অপশানগুলি হল ক্ষেত্রমোহন বসু, প্রিয়মাধব বসু, বিহারীলাল চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বিহারীলাল চট্টোপাধ্যায়। কৃষ্ণকুমারী নাটকে বলেন্দ্র সিংহের ভূমিকায় অভিনয় করেন? অপশানগুলি হল ক্ষেত্রমোহন বসু, প্রিয়মাধব বসু, বিহারীলাল চট্টোপাধ্যায়। সঠিক উত্তর প্রিয়মাধব বসু।
কৃষ্ণকুমারী নাটকে জগৎ সিংহের ভূমিকায় অভিনয় করেন। অপশানগুলি হল কুমার শ্রী উপেন্দ্রকৃষ্ণ, কুমার আনন্দকৃষ্ণ, বেণীমাধব ঘোষ। সঠিক উত্তর কুমার শ্রী উপেন্দ্র কৃষ্ণ। কৃষ্ণকুমারী নাটকে ধনদাসের ভূমিকায় অভিনয় করেছেন। অপশানগুলি হল উদয়কৃষ্ণ দেব, মণিমোহন সরকার, বেণীমাধব ঘোষ। সঠিক উত্তর মণিমোহন সরকার। কৃষ্ণকুমারী নাটকে কৃষ্ণকুমারীর ভূমিকায় অভিনয় করেছেন। অপশানগুলি হল জীবনকৃষ্ণ দেব, আনন্দকৃষ্ণ, ব্রজেন্দ্র কৃষ্ণ। সঠিক উত্তর ব্রজেন্দ্র কৃষ্ণ। কৃষ্ণকুমারী নাটকে মদনিকার চরিত্রে অভিনয় করেছেন। অপশানগুলি হল জীবনকৃষ্ণ দেব, আনন্দকৃষ্ণ, রামকুমার মুখোপাধ্যায়। সঠিক উত্তর রামকুমার মুখোপাধ্যায়। কৃষ্ণকুমারী নাটকে প্রধান পুরুষ চরিত্রের সংখ্যা কয়টি? অপশানগুলি হল পাঁচটি, ছয়টি, সাতটি। সঠিক উত্তর ছয়টি। কৃষ্ণকুমারী নাটকে প্রধান স্ত্রী চরিত্রের সংখ্যা কটি? অপশানগুলি হল পাঁচটি, ছটি, সাতটি। সঠিক উত্তর পাঁচটি। যে বারে কৃষ্ণকুমারী নাটকের প্রথম অভিনয় হয়? অপশানগুলি হল সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার। সঠিক উত্তর শুক্রবার। যে পত্রিকায় কৃষ্ণকুমারী নাটকের সমালোচনা করা হয়? অপশানগুলি হল হিন্দু পেট্রিয়ট, নবযুগ, অরণি। সঠিক উত্তর হিন্দু পেট্রিয়ট। যে তারিখে হিন্দু পেট্রিয়ট পত্রিকায় কৃষ্ণকুমারীর সমালোচনা প্রকাশিত হয়? অপশানগুলি হল নয়ই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি। সঠিক উত্তর এগারোই ফেব্রুয়ারি। শোভাবাজারের পর যে থিয়েটারে কৃষ্ণকুমারী অভিনয় হয়? অপশানগুলি হল জোড়াসাঁকো, মনমোহন, স্টার। সঠিক উত্তর জোড়াসাঁকো। ন্যাশনাল থিয়েটারে যে সালে কৃষ্ণকুমারী নাটকের অভিনয় হয়? অপশানগুলি হল আঠেরোশো বাহাত্তর, আঠেরোশো তিয়াত্তর, আঠেরোশো চুয়াত্তর। সঠিক উত্তর আঠেরোশো তিয়াত্তর।
যে তারিখে ন্যাশনাল থিয়েটারে প্রথম কৃষ্ণকুমারী অভিনীত হয়? অপশানগুলি হল আটই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর বাইশে ফেব্রুয়ারি। ন্যাশনাল থিয়েটারে কৃষ্ণকুমারী নাটকে ভীমসিংহের ভূমিকায় অভিনয় করেন? অপশানগুলি হল জীবনকৃষ্ণ, গিরিশ ঘোষ, শিশির ভাদুরী। সঠিক উত্তর গিরিশ ঘোষ। কৃষ্ণকুমারী নাটকের উৎস সত্যেন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকুমারীর ইতিহাস, যিনি একথা বলেছিলেন। অপশানগুলি হল মধুসূদন দত্ত, বিজন ভট্টাচার্য, সুকুমার সেন। সঠিক উত্তর সুকুমার সেন। কৃষ্ণকুমারী নাটকের তৃতীয় সংস্করণ প্রকাশিত হয় যে সালে? অপশানগুলি হল আঠারোশো আটান্ন, আঠারোশো উনসত্তর, আঠারোশো আটষট্টি। সঠিক উত্তর আঠারোশো উনসত্তর। কৃষ্ণকুমারী নাটকের সূচনায় কাকে উদ্দেশ্য করে চিঠি আছে? অপশানগুলি হল রাজনারায়ণ বসু, কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়। কৃষ্ণকুমারী নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? অপশানগুলি হল তিন, চার, পাঁচ। সঠিক উত্তর পাঁচ অঙ্ক। কৃষ্ণকুমারী নাটকের মোট গর্ভাঙ্ক কত? অপশানগুলি হল চোদ্দ, তেরো, বারো। সঠিক উত্তর চোদ্দ। কৃষ্ণকুমারী নাটকের প্রথম অঙ্কে মোট গর্ভাঙ্ক আছে? অপশানগুলি হল দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর দুটি। কৃষ্ণকুমারী নাটকের তৃতীয় অঙ্কের গর্ভাঙ্ক সংখ্যা? অপশানগুলি হল দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর তিনটি। কৃষ্ণকুমারী নাটকের দ্বিতীয় অঙ্কের গর্ভাঙ্ক সংখ্যা? অপশানগুলি হল দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর তিনটি। কৃষ্ণকুমারী নাটকের পঞ্চম অঙ্কের গর্ভাঙ্ক সংখ্যা? অপশানগুলি হল দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর তিনটি।
কৃষ্ণকুমারী নাটকের মোট গানের সংখ্যা। অপশানগুলি হল পাঁচটি, চারটি, তিনটি। সঠিক উত্তর পাঁচটি। কৃষ্ণকুমারী নাটকের প্রথম গীতিটি হল? অপশানগুলি হল ধানি মুলতানি, আশা গৌরী, ভৈরব কাওয়ালি। সঠিক উত্তর ধানি মুলতানি। কৃষ্ণকুমারী নাটকের শেষ গীতটি হল? অপশানগুলি হল ধানি মুলতানি, আশা গৌরী, কাজী ফংলা জত। সঠিক উত্তর কাজী ফংলা জত। মধুসূদন তার নাটকের যে চরিত্রটিকে কিংজন নাটকের বাস্টার্ড চরিত্রের সঙ্গে তুলনা করেছেন? অপশানগুলি হল মানসিংহ, ধনদাস, বলেন্দ্র। সঠিক উত্তর বলেন্দ্র। কৃষ্ণকুমারী নাটকের বিয়োগান্তক পরিণতির জন্য যে চরিত্রটি দায়ী? অপশানগুলি হল মানসিংহ, ভীমসিংহ, মদনিকা। সঠিক উত্তর মদনিকা। কৃষ্ণকুমারী নাটকের চতুর্থ গান যেটি? অপশানগুলি হল ভৈরবী কাওয়ালি, কাজী ফংলা জত, ভৈরবী মধ্যমান। সঠিক উত্তর ভৈরবী কাওয়ালি। নাটকের প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্কের সূচনাস্থল? অপশানগুলি হল জয়পুর রাজগৃহ, জয়পুর রাজপথ, উদয়পুর রাজ্যোদ্যান। সঠিক উত্তর জয়পুর রাজগৃহ। যার উক্তি দিয়ে কৃষ্ণকুমারী নাটক শুরু? অপশানগুলি হল ভীমসিংহ, জগৎসিংহ, কৃষ্ণকুমারী। সঠিক উত্তর জগৎসিংহ। অনন্ত দেবী পৃথিবীর ভার সর্বদা সহ্য করেন, উক্তিটি যার? অপশানগুলি হল জগৎসিংহ, ভীমসিংহ, নারায়ণ মিশ্র। সঠিক উত্তর নারায়ণ মিশ্র। একে মনসা তাই আবার ধুনার গন্ধ, যাকে উদ্দেশ্য করে এই উক্তি? অপশানগুলি হল ধনদাস, বিলাসবতী, মদনিকা। সঠিক উত্তর ধনদাস। ধনদাস জয়সিংহকে যার ছবি দেখিয়েছিলেন? অপশানগুলি হল বিলাসবতী, কৃষ্ণকুমারী, ভীমসিংহ। সঠিক উত্তর কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী যেখানকার রাজকন্যা? অপশানগুলি হল জয়পুর, উদয়পুর, সিংহগড়। সঠিক উত্তর উদয়পুর।
জগৎ সিংহের মতে কৃষ্ণকুমারীর বংশনিদান বাপ্পা রায়ের যথার্থ নাম। অপশানগুলি হল নারায়ণ মিশ্র, মানসিংহ, শৈলরাজ। সঠিক উত্তর শৈলরাজ।